ওকে।
তো আমরা মূল কথায় আসি, সেটা হচ্ছে এই ব্যাপার, এই প্রশ্নটাকে আমি ঘুরিয়ে করছি যে মনে করুন আমি এখন যুবক, আমার শরীরে কোনো রোগ নেই, যখন রোগ হবে তখন আপনার সাথে দেখা করবো আপনার চেম্বারে এসে, ঠিক কিনা?
হুম
এখন এই টকশো শুনে লাভ কি? আমার তো শরীরে কোনো রোগ নেই, যারা রোগী তারা আপনার চেম্বারে যাবেন, লাইন দেবেন, কিন্তু আমার রোগ নেই, আমি কেন শুনবো এই আলোচনা আজকে?
হুম হুম হুম। দেখুন, আমি যেহেতু আয়ুর্বেদ চিকিৎসা করি বা আয়ুর্বেদ আমার বিষয়, সেই জন্য আমরা যেটা শিখেছি আয়ুর্বেদ শাস্ত্র থেকে, যে আয়ুর্বেদ কিন্তু প্রিভেনশনকে বেশি গুরুত্ব দেয়। হুম হুম।
প্রিভেনশন।
আয়ুর্বেদের একটা শ্লোক আমাদের ছোটবেলায় পড়েছিলাম, মনে আছে, স্বস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকার প্রশমনঞ্চ। তো আয়ুর্বেদ বেশি জোর দিচ্ছে সুস্থ ব্যক্তির স্বাস্থ্যকে রক্ষা করার ব্যাপারে। যিনি সুস্থ আছেন তিনি যাতে, এই যে প্রভুজির এখন সিক্সটি প্লাস বা আরও বয়স্ক যারা আছেন, তারা যারা নিয়মিতভাবে খাদ্যাভ্যাস বা তাদের লাইফস্টাইলটা যদি নিয়ম একটা রেগুলেটেড হয় ছোটোবেলা থেকে, তাহলে কিন্তু তার পক্ষে এই যে কোনো সেরকম মেজর প্রবলেম প্রভুজির নেই।
হুম
কেন নেই? কারণ এই অভ্যাসটা ওনার দীর্ঘদিনের। হুম তো আয়ুর্বেদ ওই জায়গাটা কি ইয়ে করছে যে মডার্ন সায়েন্স বলছে যে যখন রোগ হচ্ছে তাদের কাছে যাচ্ছি আমরা অ্যালোপ্যাথিক বা অন্য প্যাথির কাছে, রোগ হওয়ার পর যাচ্ছি এবং সিমটোমেটিক ট্রিটমেন্ট চলছে, সেই সিমটমগুলো সাবসাইড করছে, আবার আমরা ফিরে আসছি, ভাবছি যে আমরা সুস্থ হয়ে গেছি। আয়ুর্বেদ জোর দিচ্ছে সুস্থ ব্যক্তির স্বাস্থ্যকে কিভাবে রক্ষা করা যায়, স্বস্থস্য স্বাস্থ্য রক্ষণম, যার ফলে সে রোগগ্রস্তই না হয়।
হুম আচ্ছা।
রোগগ্রস্ত যদি কোনো কারণে হয় তার প্রকোপটা খুব কম হবে, অল্প ইয়ের মধ্যেই সে নিজের ইমিউন সিস্টেমকে যদি তাজা রাখতে পারে এই রেগুলেটেড লাইফস্টাইলের দ্বারা এবং ফুড হ্যাবিটের দ্বারা এবং আয়ুর্বেদ শাস্ত্রের নির্দেশ মেনে চললে, তাহলে কিন্তু অটোমেটিকভাবে ডিজিজকে সে প্রিভেন্ট করতে পারবে।
হুম হুম
Prevention is better than cure আমরা শুনেছি।
আচ্ছা।
তো আয়ুর্বেদ কিন্তু এটাই বলছে, স্বাস্থ্যস্য স্বাস্থ্য রক্ষণম। কোনো ব্যক্তি যদি ছোটবেলা থেকে সেই রেগুলেটেড লাইফস্টাইল বা সেই অভ্যাসে সেই সংস্কারের মধ্যে দিয়ে সেই সুযোগটা যদি না পায়, তাহলে সে রোগগ্রস্ত হবে স্বাভাবিক। তখন আতুরস্য বিকার প্রশমনঞ্চ, আতুর মানে হচ্ছে রোগী, তার যে বিকার মানে রোগগ্রস্ত অবস্থা, তার তখন আমরা প্রশমন করার চেষ্টা করব।
হুম
কিন্তু প্রথম থেকে যদি আমরা এই অভ্যাসটা স্বাস্থ্যস্য স্বাস্থ্য রক্ষণ করতে পারি, তাহলে কিন্তু তার রোগ হওয়ার সম্ভাবনাটাই আমরা কমিয়ে দিতে পারি।
বাহ! তার মানে যারা রোগ রোগী হয়েছেন, রোগ হয়েছে, তারা তো প্রভুর কাছে আসবেন। প্রভু প্রতি শনিবারে মায়াপুরে আসেন, বিনামূল্যে উনি পরিষেবা দিচ্ছেন, রোগ চিকিৎসা করছেন। রোগ হলে আসবেন, কিন্তু আজকের এই টকশোর মূল উদ্দেশ্য যেন রোগী না হয়, আগে থেকে শুনে প্রতিষেধ অপেক্ষা প্রতিরোধ শ্রেয়। তাই এই প্রতিরোধ, রোগী যেন না হয় সেজন্য আলোচনা আজকে মূল আলোচনায় শুরু করে যাব আমরা।
একদম।